যদি আপনার বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বয়স্ক ভাতা হিসাবে মাসে 1000 টাকা পেতে পারেন। কিন্তু এমন অনেক প্রকল্প আছে যে প্রকল্পের মাধ্যমে আপনারা বৃদ্ধ ভাতা হিসাবে মাসিক 1000 টাকার পরিবর্তে 3000 টাকা পেতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো কোন প্রকল্পের মাধ্যমে আপনারা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়াতে পারেন, অর্থাৎ 1000 টাকার পরিবর্তে 3000 টাকা পেতে পারেন। সেই প্রকল্পে কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, অনলাইন না অফলাইন আবেদন করতে হবে, তার বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা একটা আর্টিকেলের মাধ্যমে দেখে নেব যে কোন প্রকল্পে আবেদন করলে আপনারা বৃদ্ধ ভাতাতে 1000 টাকার পরিবর্তে 3000 টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, বয়স্কদের প্রতি সদয় সরকার এখন প্রতি মাসে 3000 টাকা পেনশন পাবেন, দ্রুত করুন এই কাজ। তো কোন কাজ আপনাদের করতে হবে? যদি আপনার বয়স 60 বছর বা তার বেশি হয় তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। এই মুহূর্তে ভারত সরকারের তরফ থেকে ভারতের প্রবীণ নাগরিকদের জন্য নিয়ে আসা হয়েছে একটি দুর্দান্ত প্রকল্প। এই প্রকল্প ভারতের প্রবীণ নাগরিকদের আর্থিকভাবে সচ্ছল এবং সমর্থ করে তুলবে। সরকারের তরফ থেকে ভারতীয় প্রবীণ নাগরিকদের দেওয়া হবে প্রতি মাসে 3000 টাকা করে পেনশন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অন্তর্গত এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। এই প্রকল্পের সাথে জুড়লে আপনি প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। তো এটা কিন্তু কৃষকদের জন্য, বাকি কিন্তু অটল পেনশন যোজনার মাধ্যমে আপনারা 3000 টাকা মাসিক ভাতা পেতে পারেন। তো অটল পেনশন যোজনা আপনারা কীভাবে আবেদন করবেন এই নিয়ে কিন্তু আগেও আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, বা চাইলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, সেখানে কিন্তু দেখতে পারবেন যে অটল পেনশন যোজনায় আপনারা কীভাবে আবেদন করবেন এবং কীভাবে মাসে 3000 টাকা ভাতা পাবেন। তো যদি কৃষকরা আবেদন করতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা যে প্রকল্প, সেই প্রকল্পে আবেদন করতে পারে এবং আবেদন করলে কিন্তু মাসিক 3000 টাকা ভাতা পাবে 1000 টাকার পরিবর্তে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার 11টি কিস্তি এখনো পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই অর্থবর্ষের ব্যাপার বলতে গেলে আগস্ট থেকে নভেম্বর মাসে হিসাব করলে এখনো পর্যন্ত প্রায় 10,33,65,662 জনের খাতায় প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। এপ্রিল মাস থেকে জুলাই মাসের কিস্তিতে 12 কোটি মানুষ এই প্রকল্পের লাভ গ্রহণ করতে পেরেছিল। 60 বছর বয়সের পর প্রত্যেক মাসে 3000 টাকা পেনশন আপনারা এই প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকবেন, অর্থাৎ প্রতি বছরে আপনারা প্রায় 36,000 টাকা পাবেন। তবে যদি আপনি এই নতুন প্রকল্পে পেনশন গ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনাদের কিছু টাকা নিবেশ করতে হবে, অর্থাৎ কিছু টাকা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে। এর জন্য কিন্তু আপনাকে এই প্রকল্পের ব্যাপারে সবকিছু আগে থেকে জেনে নিতে হবে। এজন্য প্রথমে আপনি নিজের কাছাকাছি জনসেবা কেন্দ্রে চলে যাবেন। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা গ্রহণ না করে থাকেন তাহলে আপনাকে সেখানে সমস্ত রকম ডকুমেন্ট জমা করতে হবে এবং তারপর গ্রাম স্তরে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করতে হবে। তারপর আপনাকে নিজের আবেদনের সঙ্গে আপনার আধার কার্ড এবং আপনার ব্যক্তিগত ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে। তারপরে সাবস্ক্রাইবারের আয়ু অনুযায়ী কেন্দ্রীয় সরকারের নির্ধারণ করবে যে কত টাকা আপনাকে মাসিক দিতে হবে। তো আশা করছি আপনারা প্রত্যেকেই প্রধানমন্ত্রী মানধন যোজনা যে প্রকল্প সেই প্রকল্প সম্বন্ধে জানেন এবং কত টাকা ইনভেস্ট করতে হয় সেটাও জানেন, বা চাইলে আপনারা অটল পেনশন যোজনার মাধ্যমে কিন্তু ঠিক একই রকম সুবিধা পেতে পারেন, অর্থাৎ মাসিক 1000 টাকার পরিবর্তে 3000 টাকা পেনশন পেতে পারেন। তো এই ছিল আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।